বাংলা ভাষায় বলে সুখে থাকতে ভূতে খিলায়। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যে বিষয়ে বিতর্কিত এইরকম কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না।
আপনারা যদি আগে বাড়েন, আমরাও আগে বাড়বো। আপনারা যদি এখান থেকে ক্ষান্ত হয়ে যান, আমরাও আমাদের কথা এখান থেকে বলে নেব। আমরা এই দেশ 92 জন মুসলমানদের দেশ, কিভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হয়, মানবাধিকার ইসলাম দিয়েছে। আপনার পশ্চিমাদের মানবাধিকারের কোনো মূল্যায়ন নেই। এই শান্ত দেশে আমার বিশৃঙ্খলা করবেন না, সাধারণ মানুষকে রাজপথে নামাবেন না। আপনার যদি জাতিসংঘের কিছু করতে হয় অফিস ছাড়াও করতে পারবেন, কিন্তু সেটা ইসলাম, মুসলমান এবং দেশের বিরুদ্ধে হবে, সেটা প্রশ্নই করা এদেশে আপনার বাস্তবায়ন করতে পারবেন না। দেশ অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করুন। অযথা বিগত সরকার যেটা করতে পারেনি, আপনি সেই সমস্ত বিষয় নিয়ে এগিয়ে আসবেন, এটা আপনার কাজ না। এর থেকে আপনি অব্যাহত নেন, এই কাজ থেকে আপনি মাথাকে পরিষ্কার করে নেন। রাজনীতিবিদকে জানাচ্ছি, এদেশের সত্যিকার দেশের যারা অভিভাবক তাদেরকে জানাচ্ছি, এই বর্তমান যেটা আমাদের সামনে আসছে এটাকে আমরা 100-তে 100 প্রত্যাখ্যান করলাম। এর সাথে আমাদের বিন্দুমাত্র কোনো আমাদের সংযোগ থাকবে না।
আমাদের এখানে স্থিতিশীল রাষ্ট্রের মধ্যে তারা এই মানবাধিকার কার্যালয় স্থাপনের নামে নিজেদের সংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র করতেছে, আমরা এই দেশবাসীকে নিয়ে তা রুখে দেবো ইনশাআল্লাহ। কারণ আমাদের এই দেশের মানবাধিকার স্থাপনের জন্য জাতিসংঘের প্রয়োজন নাই। আমরা জানি বিগত ফ্যাসিস্ট সরকার 16 বছরে যখন মানবাধিকার লঙ্ঘন করেছে, এই মানবাধিকার লঙ্ঘনকারী হাসিনা সরকারকে উৎখাতের জন্য আমাদের জাতিসংঘের প্রয়োজন হয় নাই, বরং এই দেশের মানুষে তাদের অধিকারকে আদায় করে নিয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য পাশে দাঁড়িয়েছে। এখানে আমাদের জাতিসংঘের প্রয়োজন নাই। এজন্য আজকে যে সমস্ত রাষ্ট্রে স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ফিলিস্তিনে, গাজাতে, ইয়েমেনে, সেই সমস্ত রাষ্ট্রে তারা কার্যালয় করে তাদের অধিকারকে, মানবাধিকারকে স্থাপন করে আমরা এই দাবি রাখবো, যদি এই আমাদের মানববন্ধন কর্মসূচির এই প্রভাব যদি তাদের উপর না পড়ে, এই সিদ্ধান্ত যদি বাতিল না করে, তাহলে আমাদের নেতৃবৃন্দের আহ্বানে আমরা আরো বৃহৎ কর্মসূচির দিকে যেতে বাধ্য হব।
বর্তমান উপদেষ্টা মহোদয়দের কাছে জানতে চাই যে আপনাদের যত দেশের উন্নয়নমূলক সংস্কারমূলক কার্যক্রম রয়েছে, এতে নিঃসংকোচিতে নিঃশর্তভাবে আমাদের ওলামায়ে কেরাম সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সহযোগিতা করে যাচ্ছেন। কিন্তু অবস্থা দৃষ্টি মাঝে মাঝে মনে হয় নারী সংস্কার কমিশনের কার্যকলাপ দেখলে এবং যে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলছি, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টা লক্ষ্য করলে আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় আপনাদের মধ্যে এমন কেউ আছে কিনা যারা আপনাদেরকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চায়। বাংলা ভাষায় বলে সুখে থাকতে ভূতে খিলায়। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যে বিষয়ে বিতর্কিত এইরকম কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। আজকে যখন ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, এমনকি দরকার পড়লে এখানে অফিস স্থাপন করতে হবে। আর ইসলাম বিরোধী যত রকম কার্যক্রম রয়েছে, সমকামিতা বা স্বাধীনতার নামে নবী বিদ্বেষীদেরকে প্রশ্রয় দেওয়া, এইরকম যত কার্যক্রম রয়েছে, উপজাতিদের যত সন্ত্রাসী কার্যক্রম রয়েছে তাদের বিরুদ্ধে আর কোনো কার্যক্রম হাতে নেওয়া যায় না। জাতিসংঘ তাদের মধ্যে মানব ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, দেশের স্থিতিশীলতা রক্ষা করার স্বার্থে, ইসলামের তাহজিব তামাদ্দুন রক্ষা করার স্বার্থে আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এই প্রোগ্রাম থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই দেশের স্থিতিশীলতা নষ্ট হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই দেশের ইসলামপন্থীরা শঙ্কিত হবে। এইরকম কোন পদক্ষেপ আপনারা হাতে নেবেন না। এইরকম কোন কাজ যদি আপনারা হাতে নেন, অবশ্যই রাজনৈতিক দল এই দেশের বরেণ্য ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে তাদের কাছে ক্লিয়ার করে আপনারা সামনে এগোবেন। লুকিয়ে চাপা করে এইরকম কোনো আত্মঘাতী সিদ্ধান্ত গ্রহণ করবেন না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।